তিন মাস বিচ্ছিন্ন রয়েছে সাতক্ষীরার উপকূলীয় এলাকায় সড়ক পথের যোগাযোগ। স্থানীয়রা সড়কে মাটি, বালুর বস্তা ফেলে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রাখার চেষ্টা করলেও এখনও সড়কের উপর দিয়েই চলছে জোয়ার ভাটি। পানির স্রোতে সৃষ্টি হয়েছে গভীর খাত, খালে তলিয়ে গেছে ব্রিজও।
আশাশুনি উপজেলার প্রতাপনগর থেকে সাতক্ষীরা সদরে যাওয়ার একমাত্র সড়ক। কিছুদিন আগেও এখানে ছিল পাকা সড়ক, ব্রিজ, কিন্তু গত বিশ আগস্ট জোয়ারে কপোতাক্ষের বাঁধ ভেঙে যায়। এতে তিন মাস সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন এই এলাকা।
এখান থেকে পার হতে অনেক ঝুঁকি নিয়ে পার হতে হয়। এই যে যে রাস্তাটা দেখা যাচ্ছে কার্পেটের রাস্তা, এটা ভেঙে একেবারে নদীর মতো হয়ে গেছে।
এই জোয়ার ভাটা উপেক্ষা করে এখান থেকে স্রোত দিয়ে নৌকা নিয়ে যাতায়াত করা করে এবং তিনটা তিনটা নৌকা কিন্তু এখানে বিগত দিনে ডুবে গেছে, মানুষের ক্ষতি হয়েছে অনেক কিছু।
ভাঙা জায়গা নৌযানে পার হতে হচ্ছে প্রতাপনগর ও শ্রীউলা ইউনিয়নের মানুষকে। বাঁধ সংস্কার না হওয়ায় গ্রামের ভেতর দিয়ে জোয়ার ভাটার পানি বইছে। রোগী পরিবহন সহ নিত্য প্রয়োজনীয় মালামাল আনা নেয় পোহাতে হচ্ছে চরম ভোগান্তি।
পারাপারে একটু সমস্যা, বাড়ি লাগলে তো কোনো মানুষ পারই হইতে পারে না, এপারে মানুষ এপারেই থেকে যায়, ওপারে মানুষ ওপারে থেকে যায়।
আমাদের কোনো ব্যবস্থা নেই, বুঝছেন, বিরাট কষ্টের ভিতরে আছি। এই আইসা আসে আর দেখে চলে যায়, কেউ কিছু করে না।
জেলা সড়ক বিভাগের কর্মকর্তা জানালেন, সড়ক সংস্কার ও নতুন নির্মাণ কাজের জন্য মন্ত্রণালয়ে চাহিদাপত্র দেওয়া হয়েছে, বরাদ্দ মিললে কাজ শুরু হবে।
রাস্তাগুলো যেহেতু বেড়িবাঁধের ভিতরে, ভবিষ্যতে বেড়িবাঁধ আবার ভাঙতে পারে, সেক্ষেত্রে উঁচু করে রাস্তা নির্মাণের একটা আবেদন জানিয়েছি আমাদের হায়ার অথরিটির কাছে।
সাতক্ষীরার সড়ক ও জনপথ বিভাগের তথ্য, বাঁধ ভেঙে জেলায় আট কিলোমিটার সড়ক বিধ্বস্ত হয়েছে। এর মধ্যে সম্পূর্ণ নষ্ট দেড় কিলোমিটার সড়ক, আংশিক ক্ষতিগ্রস্ত প্রায় সাড়ে ছয় kilometre. Ahsanur Rahman Rajib, Jamuna news, Satkhira.